আরে বাবা দুই পিস গোস কে বিশ কেজি মুরগির গোশ দিয়ে রানলিও ভাগে পাবা না এরাম একখান বিশিষ্ট ঝই পদ হয়েছে যেদিন আমার মনটা খারাপ থাকে সেদিন মনেরও মনটা ভালো করার জন্য এরাম একখান ঝাল ঝাল করে পদ রাইতে ভাত খায় এই বেশি না হাড় ছাড়া পোল্ট্রি মুরগির সাদা গোস তিন চার পিস একদম কুচই নিছে দিলাম আবার খানিকটা নুন সামান্য একটুখানি খানি হলদির গুঁড়ো আর খানিকটা ধৈনের গুঁড়ো হাফ ইঞ্চি দিছে থুকু হাফসা চামচ আদা বাটা আর হাফসা চামচ রসুন বাটা দিলাম আবার হাফ চা চামচের মত শুকনো ঝালের গুঁড়ো ভালো করে চটকায় চটকায় মাখায় পনেরো বিশ মিনিট রাখলাম সাইড করে মুরগির মধ্যে ঝাল নুনার ঢুকুক এইবার নিচে বেশ মুঠ খানিক পিয়াজ কুচি আর প্রায় বিঘে খানিক শুকনো ঝাল ইটুস খানি পানি দিয়ে একদম সাফা সাফা করে বাইটে নিয়ে আসলাম তারপর কড়ার পর ফেলাই দিয়েছি চামচ খানিক জিরে টাইলে নিয়ে গুঁড়ো করে রাখলাম ওই কড়ার মধ্যেই ঢেলে দেবো মন সর্ষের তেল তার মধ্যে ফার্স্টে আগে মুরগিরা ঢেলে দিয়ে একদম ভাজা ভাজা করে নেব দেখো না সর্ষের তেল তো না মনে হচ্ছে কড়াইয়ের মধ্যে হুইল পাউডার দিয়ে কাপড় হবে মুরগির গায়ে ভাজা ভাজা লাল রং হয়েছে কি এরপর বেশ একটু মুস ভাব হলে তেলটা সাইকে নিয়ে মুরগির রেখে ওই তেলের মধ্যেই ফেলাই দিলাম স্কুল ড্রেস খুলে নিয়ে আস্তে আস্তে কয় রসুন রসুনটা অর্ধেকটা খানিক ভাজা হলে ঢাইলে দেবো ওই পেঁয়াজা শুকনো ঝাল বাটা মশলাটা কিছুক্ষণ নাড়ে এক ফস করে পুড়ে যাচ্ছে তারপর আবার ওই ব্লেন্ডারটা ধুয়ে একটুখানি পানি দিলাম খুন্তি দিয়ে নাড়ে চাড়ে ফাইন করে ভুনতি হবে এই ফাঁকে দিয়ে দিলাম খানিকটা নুন আর হাফ চা চামচের মতন হলদির কুড়ো সেটারও কিছুক্ষণ মিশাই নিয়ে ঢাইলে দেবো ওই ভাজা মুরগির গোস মশলার সাথেও মুরগির গোশটা কিছুক্ষণ নাড়ে চাড়ে ভুইনে নিতে হবে নে মশলাটা খানিকটা ঢুকুক এখন আর পানি টানি কিছু দেবো না তেল ওঠা ওঠা ভাব করে নেব। এই পর্যায়ে পাঠাটা মাথায় তুলে নিয়ে এসে ছিটোই দিলাম ওই জিরে গুঁড়ো এরপর সব একসাথে নাড়ে চাড়ে মিশাই নিয়ে একদম শেষ পর্যায়ে ছিটোই দেবো দুই পিস লেবুসি প্রায় আর দিয়ে দিলাম খানিকটা ধনে খুশি হয়ে গেছে রান্না ঝাল খোররা কনে আছে ভাত নিয়ে এসে চুলোর পিঠে বসো বেশি না এক চামচ তুলে দিবা নে খাইয়ে কান্তি কান্তি বাড়ি যায় নি তাই এই মুরগিটা কিন্তু শুধু সাদা ভাত না রুটি পরোটা খিচুড়ি দিয়েও খাতি পারবা না বাবা রে বাবা কি যে ঝাল হইছে ভাত মাখায় প্রথম এক গাল গালে দেওয়ার পর মনে হয়েছিল পুকুরের মধ্যে যে ঝাপ দেই মন আবার নাকি ভালো হবে না কি চিন্তা করবি তুই ঝাল ছাড়া এক এক গাল গালে দিলি মনে ডিনামাইট এই শীতের মধ্যে গোসল করে এসে রই দিয়ে বইসে খাসি এরকম গরম ভাতের মধ্যে ঝাল ঝাল করে মুরগির ঝাল ফাঁকে ফাঁকে দাঁতের তলে পড়তেছে মুরগির ভাজা ভাজা পিসগুলো একদম স্বাদ মিটে যাবে মন খারাপ হওয়া তো দূরে থাক এইরম করে এক গামলা ভাত খাওয়ার পর বাপ দাদা সদ্য গোষ্ঠীর নাম ভুলে যাবে লেবু টক টক স্বাদ আসতেছে ধনে পাতার ঘিরান বেরোছে আর লাস্টে জিরে ভেজে দিস না মানে স্মরণীয় হয়ে থাকার মতন এই রাবারটা স্বাদ তো এটা খাতে গেলে অল্প স্বল্প ভাত নিয়ে বসে না এরম করে রানলি এমন কেউ নেই যে দুই গামলা ভাত না খায় হাত ধুয়ে উঠতে পারবে তবে পরের দিনের রিভিউ কি হবে তার জানতে চাওয়ার চেষ্টা করো না এইসব খাতে গেলে বুকের পাটা লাগে টেস্ট বানায় একবার খাইয়েই দেখে নে মিথ্যে করতে কিনা চলে গেলাম ধন্যবাদ